বিয়ের তৃতীয় দিনে বাবার দেয়া যৌতুকের টাকা নিয়ে শ্বশুর শাশুড়ির সঙ্গে আবার বাপের বাড়ি যাচ্ছি। আর গাড়িতে বসে বিয়ের ফাইনাল দিনের কথা মনে করছি। সেদিন শ্বশুর শাশুড়ি আমাকে দেখতে গেলে বাবা তাদের বলেছিলেন, জানেন মশাই, আমার কিন্তু চাকরি করার ইচ্ছে ছিল না। চাকরিটা করছি শুধু মেয়ের জন্য। মেয়েটার একটা ব্যবস্থা হয়ে গেলে চাকরি ছেড়ে দেব। আমার শ্বশুর তখন বললেন, তো ছেলেদের জন্য কিছু করবেন না? বাবা হেসে বলেছিলেন, ছেলেরা নিজেরাই নিজেদের জন্য করবে ভাই, আমি পারবো না। শ্বশুর মশাই তখন বাবার সঙ্গে দ্বিমত পোষণ করে বললেন, মশাই, মেয়ের কি কোনো দোষ ঘাটতি আছে? ওর জন্য কেন খাটতে হবে? ওর কি ছেলেপক্ষর পছন্দ হওয়ার কোনো গুণ নেই? বাবা কিছুটা বিচলিত হয়ে উত্তর দিলেন, তা হবে কেন মশাই, আমার মেয়ে তো মাশাআল্লাহ অনেক সুন্দরী, পড়াশোনাও এম বি এ ফাইনাল। বাবা শ্বশুর মশাইয়ের কথার জবাব না দিয়ে নিজ থেকে দেনা পাওনার কথা বললেন। শ্বশুর মশাই নির্লজ্জের মতো হেসে জবাব দিলেন, আমি ওসব জিনিসপত্র চাই না ভাই, বাড়িতে সব আছে, তবে আমার টাকার দরকার। আমার যৌতুক বাবদ পাঁচ লক্ষ টাকা দিলেই হয়ে যাবে। বাবা রাজি হয়ে গেলেন। শ্বশুর এর মধ্যে বললেন, হাজার লোক খাওয়াতে হবে বরপক্ষকে। এতেও বাবা রাজি হয়ে গেলেন। বাবা হো হো করে হেসে বললেন, আমাকে তোর সব ইচ্ছে পূরণ করতে হবে, যাতে শ্বশুরবাড়িতে গিয়ে মাথা উঁচু করে বাঁচতে পারিস। মা বাবার হাসি বেশিক্ষণ টিকল না। শাশুড়ি বলল, বিয়ের দিন বরপক্ষকে খাওয়াতে দুই লক্ষ টাকা লাগবে, আপনার এর কমে তো আর পারবেন না, এই টাকাটাও আমাদের দিয়ে দিন। বাবার ছেলেকে ভীষণ পছন্দ হয়েছিল, তাই রাজি হয়ে গেলেন। আমার মুখ দিয়ে তখন কথা বের হয়ে আসছিল, আমি কি একটি পণ্য যে দরদাম করতে হবে? তবুও বিয়েটা হয়ে গেল আমাদের। বিয়ের তৃতীয় দিন শ্বশুর খাবার টেবিলে বসে বললেন, বৌমা তৈরি হয়ে নাও, আজ তোমার বাপের বাড়ি যাব। আমি খুশি হলেও শ্বশুর শাশুড়িকে বললেন, সাত লাখ টাকা ঠিকভাবে নিয়েছো কি না? তখন হোঁচট খেলাম। তখন শাশুড়ি বললেন, শোনো বৌমা, তুমি আমাদের খারাপ ভাবতে পারো, আমরা লোভী না। তোমার বাবার সঙ্গে খেলাটা খেলেছি, তুমি রাগ করো না। গল্পটি কেমন লাগলো অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। শেয়ার করে আমার ভিডিওগুলোর পাশেই থাকবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।